এই জায়গাটা ভিউটা দেখো, এটা পুরো শহর পাহাড়ের মাঝে একটা। তো গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা আছো Dipakpal Vlogs। Finally আজকের যাত্রা শুরু করে দিলাম। আমরা সিন্ধুলিতে আছি, মানে সিন্ধুলি জেলা, আমাদের যেমন নদিয়া জেলা, এমন সিন্ধুলি জেলা। আর এই জায়গাটার নাম সঠিক আমার মনে নেই, রাতে বলেছিল মনে নেই। তো চলো আজকে যাত্রা শুরু করা যাক। কিন্তু তার আগে আমরা যেখানে ছিলাম, এই যে এখানে ছিলাম কালকে রাতে। তো চলো, আর একটা কথা বলবো তোমাদের, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। আজকের রাস্তা খুব কঠিন, খুব খতরনাক এবং খুব ডেঞ্জারাস। এবং রাস্তার আজকে যা অবস্থা সেটা তোমরা ম্যাপ দেখলে বুঝতে পারবে। সিন্ধুলি থেকে মান্থালি পর্যন্ত রাস্তাটা তোমরা একবার গুগল ম্যাপে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে রাস্তাটা কেমন। চলো আজকে যাত্রা শুরু করা যাক। সবাই সাথে থাকো, পাশে থাকো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ অবশেষে আমরা মান্থালির দিকে রওনা হয়ে গেছি। চলো যাওয়া যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। চলো, আজকের রাস্তা খুব সুন্দর, খুব কিউট, খুব মনোরম এবং খুব অপূর্ব লোকেশনের মাঝখান দিয়ে আমরা যাব। কেউ মিস করো না কিন্তু, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, প্রত্যেকের খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। এখানকার মেয়েরা দেখো এইভাবে সব, তো দেখতে পারলে এখানকার মেয়েরা এইভাবে পিঠে ঝুড়ি বেঁধে তারপর তোমার মাঠে যায় ঘাস আনতে, খড়ি আনতে। অপূর্ব, আমাদের দার্জিলিংয়ের মতো অনেকটা ইয়ে আছে এখানে। এই জায়গাটার ভিউ দেখো তোমরা, পাগল করার লুক এই জায়গাটার। শুধু শহরটা দেখো একবার, সিন্ধুলি শহর, কি অপূর্ব শহর দেখো। এটা পুরো শহর পাহাড়ের মাঝে একটা অপূর্ব শহর। তোমরা দেখতে পাচ্ছ নিচ দিয়ে রাস্তাও আছে, আর আমরা যাচ্ছি পুরো টপ দিয়ে। দেখো এই দিয়ে রাস্তা নিচে আমার ওই যে উঠছে, পুরো শহরটা দেখো। এই জায়গাটার ভিউটা দেখো। আর ওই যে আমাদের সাইকেল রাখা আছে ওখানে, আর এই যে এখানে ঝর্ণার জল, আর ওই যে পাহাড়, আর গাড়িগুলো যাচ্ছে দেখো। আমরা খাওয়া দাওয়া করছি এখন, এই যে আমাদের খাওয়া দাওয়া চিড়ে। চলো চটজলদি খেয়ে নিই, তারপরে আবার এখান থেকে সামনের দিকে এগোতে হবে। চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি সব। এই জায়গাটা ভিউটা দেখো, আর আমাদের ওই মাথায় যেতে হবে। গাড়িগুলো দেখো কত উপরে উঠতে হবে, পুরো জিগজ্যাগ লাইন, এমন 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 লাইন পুরো ওই মাথায় যেতে হবে। চলো যাওয়া যাক। এই হচ্ছে খতরনাক রাস্তা, জিগজ্যাগ রাস্তা, দেখতে পাচ্ছ গাড়িগুলো দেখো কিভাবে আসছে। যেতে হবে আমাদের ওই টপে। দেখো দেখো গাড়িগুলো দেখো, মানে কি অবস্থা। প্রায় 2-2.5 কিলোমিটার আমাদের ঠেলে তুলতে হবে। ওই দেখো উপরে গাড়িগুলো যাচ্ছে, 14 কিলোমিটার এইভাবে। ও ভাই সাব, আজকের দিনটা যতটা সুখ, যতটা আনন্দ, ততটাই কষ্টে। প্রকৃতির মাঝখানে আমরা এখন আছি ফেসে। লুকটা দেখো, সামনের দৃশ্যটা দেখো, কষ্ট হলেও সুকুন। আমরা পিছনে বেঁধে নিয়েছি, এইভাবে বেঁধে নিয়ে এবার ঘাড়ে করে এইভাবে দিয়ে আমরা টানবো, তাহলে আমাদের খুব সুবিধা হবে টানতে। এই যে, তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো গাইজ, জিলাপির যেমন প্যাচ থাকে নেপালের রাস্তায় সেরকম প্যাচ। আজকে সেই প্যাচে ফেসে আমাদের অবস্থা হয়ে যাচ্ছে টাইট। প্রায় 8 কিলোমিটার জিলাপির প্যাচ ঘুরতে ঘুরতে উপরে উঠলাম, এখনও 7 কিলোমিটার জিলাপির প্যাচের মতো ঘুরতে ঘুরতে উপরে উঠতে হবে। 7 কিলোমিটার বেশি হবে। চলো যাওয়া যাক। খুব মজা হচ্ছে, খুব কষ্ট, খুব দুঃখ, সব কিছু মিশিয়ে আজকের পথ চলা। চলো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আরও ভিডিওই নতুন নতুন টুইস্ট আসছে, সামনে যত যাবো তত। তো এই রাস্তাটা দেখো একবার, এই রাস্তা দিয়ে আমরা উঠে আসলাম। এই যে, আর দূরে দেখো দেখা যাচ্ছে শহরের মতো। এখান থেকে এই পর্যন্ত 10-15 কিলোমিটার পুরো এরকম পেচ পেচ রাস্তা। চলো এখনও সামনে অনেক যেতে হবে। আজকে পুরো দিনটাই হেঁটে গেল। চলো সামনের দিকে যাওয়া যাক। দেখো গাড়ি আসছে, ভিড় দেখো গাইস, একদম পাহাড় আর পাহাড়। আর দেখো নিচে বাড়িঘর আছে এই যে। আর আমরা একদম প্রায় প্রচুর টপে। নিচটা দেখো শুধু এই যে। আর আমরা প্রায় 5-10 কিলোমিটার উপরে চলে এসেছি, এখনও যেতে হবে। চলো যাওয়া যাক। আজকে সারা দিন পুরো হেঁটেছি, এখনও 3 কিলোমিটার হাঁটতে হবে। এখন একটু ঢাল পেলাম, গড়ান পেলাম। তো চলো, এই সুখ আর বেশিক্ষণ না, সামনে দেখতে পাবো ওই যে আবার বীভৎস পাহাড়ের উপরে উঠতে হবে। চলো যাওয়া যাক। আমরা দেখতে পাই একদম সামনে দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, একদম সামনে দিয়ে। এই যে দেখো একদম মেঘের মধ্যে দিয়ে আমরা আছি। এই যে এই মেঘটা একদম আমাদের সামনে দিয়ে দেখো, আমাদের এখানেও আছে কিন্তু এই জায়গাটা দেখা যাচ্ছে না, একটু দূরে বলে ওটা দেখা যাচ্ছে। একদম আমাদের সামনে দিয়ে মেঘ ভেসছে।
কি অপূর্ব দৃশ্য দেখো, এই যে চ চ, পুরো মেঘ আমাদের কাছে একদম। অপূর্ব ভিউ, অপূর্ব। সারাদিন প্রচুর কষ্টের পর এই যে সুন্দর মনোরম জায়গাটা, একদম ছিলাম ওই টপে গাড়ি আসছে ওখানে ছিলাম, আর এখন নিচে প্রায় 1 কিলোমিটার নিচে নেমে পড়েছি আমরা। কি অপূর্ব, অপূর্ব, একদম মন মুগ্ধ হয়ে গেল একদম। সামনের লোকেশনগুলো দেখো, পাগল করা। কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। 25 কিলোমিটার হেঁটে পাহাড়ের মাথায় ওঠার পর প্রায় অনেকটা ঢাল, প্রচুর ঢাল পেলাম। এখন একটু সুখের মুখ দেখছি, সামনে গিয়ে আবার কষ্ট তো আছে। তোমাদের সামনের লোকেশনটা দেখো, সামনের ভিউটা দেখো, শুধু এই যে রাস্তাটা দেখো, কেঁচুর মতো রাস্তা, জিলাপি, শুধু জিলাপি। ধরে নাও জিলাপির রাস্তায় আজকে আমরা আছি। জিলাপি যেমন প্যাচ, আজকে রাস্তায়ও ঠিক সেই অবস্থা, জিলাপি প্যাচের মতো। 200 মিটার হচ্ছে কি ঢাল, মানে ঢালু। কষ্ট করার পর এই সুখটা শরীরটাকে একদম শীতল করে দিল, অপূর্ব, দারুণ। ওই মাথা দিয়ে গাড়ি যাচ্ছে, ওখান থেকে নিচে নামলাম দেখো। আর এখানে যখন ওঠার সময় ওই মাথায় আবার উঠতে হবে আগামী দিনে। অপূর্ব, অপূর্ব, দারুণ, হেভি। যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ নেপালে এমন ভিউজ তোমরা দেখতে থাকবে শুধুমাত্র আমার চ্যানেলে। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুকে গেলে ফলো করে রাখবে, না হলে এত সুন্দর সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর ভিউ তোমরা মিস করে যাবে। কেউ মিস করো না, ভিডিওগুলো জলদি শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তো গাইজ ফাইনালি আমরা থাকার জায়গা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ এখানে। আজকে রাতটা এখানেই থাকবো। চলো তার আগে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিই। আর এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ রান্না হচ্ছে এই যে, আর আমাদের ভাত। চলো রান্না হয়ে যাক, তারপর খাবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।